বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি এখন একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। সেটার নাম হলো ফসফরাস, একটা পলিক্রেট মেডিসিন, আর আমার কাছে অত্যন্ত আদরণীয় এবং প্রিয় একটা মেডিসিন। তো এই মেডিসিনটা আমি আপনাদের সামনে এখন এটা নিয়ে আলোচনা করব। এখানে আমার একটা হ্যান্ড নোট আছে, যেটার বিভিন্ন রকমের লক্ষণ বা অভিজ্ঞতা আমি আমার হ্যান্ড নোটের মধ্যে এগুলো লিপিবদ্ধ করে রেখেছি। এটা আমার কাজে লাগে অনেক সময়। রোগীদের যখন আমি কেস টেকিং করি, তখন পার্থক্য নির্ণয়ের ব্যাপারে বা সঠিক মেডিসিনটা পিক আপ করার ব্যাপারে আমাকে অনেক হেল্প করে। আমি মনে করি প্রত্যেকজন হোমিও ডক্টর তার নিজস্ব একটা হ্যান্ড নোট হাতের কাছে থাকতে হয়। তাহলে আপনি পিকুলিয়ার আনকমন সিমটম খুঁজে পেতে আপনার সুবিধা হবে এবং general symptom, particular symptom, mind symptom এগুলো আপনার খুঁজে নিতে অনেকটা সুবিধা হবে এবং রুগী দেখাটাও দ্রুত হবে। কারণ বললাম কি, দেখেন আপনার চেম্বারে অনেক সময় বেশি রুগী হবে, তখন আপনি দীর্ঘ সময় নিয়ে হয়তো একটা রুগীকে দেখতে মানে অতটুকু সময় আপনার হবে না। তখন শর্টকাট মানে পাঁচ সাত মিনিটের ভিতরে আপনি আপনার একটা রোগীকে বিদায় দিতে পারবেন, যদি আপনার কাছে হ্যান্ড নোট থাকে। তো দেখা গেল আপনার হাতেও সময় কম, যারা মুসলিম আছেন নামাজ কালাম পড়েন, দেখা যাবে চট করে আবার নামাজের রক্ত হয়ে যায়, আজান দিয়ে দেন, নামাজ পড়তে যাইতে হবে, জামাতে নামাজ পড়তে হবে। এখন নামাজ পড়তে গেলে তখন দেখা যায় আপনার পনেরো বিশ মিনিট সময় চলে যাচ্ছে। তো তাহলে আপনি আগে যদি সময়গুলো নিয়ে সময়গুলো কভার করতে পারেন, তাহলে দেখা গেল আপনার বেশ কিছু রোগী আপনার তারা স্বল্প সময়ে ওষুধ নিয়ে তাদের বাড়ি ফিরে যেতে পারবে। এই হ্যান্ডনোটটার উপকারটা এটা। তো আবার একটা হ্যান্ডনোটের উপকার আছে, যেমন ধরেন আপনার ম্যাটেরিয়া মেডিকাতে ফসফরাস নিয়ে বিশাল লেখা আছে, যেমন ক্যান্ট রেপার্টরি ক্যান্ট ম্যাটেরিয়া মেডিকাতে প্রায় ফসফরাস নিয়ে দশ বারো পনেরো পৃষ্ঠা পর্যন্ত লেখা আছে। তাহলে আপনি এত পৃষ্ঠা কখন পড়বেন আর কোথায় পিকুলিয়ার আনকমন সিমটম পাবেন, কোথায় কীভাবে পার্থক্য নির্ণয় করবেন, এত সময় কি রোগী আপনাকে দেবে? তাই আপনি আপনার হ্যান্ডনোটটা হাতের কাছে রাখবেন। তো এই যে আমার হ্যান্ডনোট, এই যে ফসফরাস, এই যে এখানে ফসফরাস লেখা, যে ফসফরাস, এই যেটা, এটা আমার হ্যান্ডনোট, ঠিক আছে। তো আমি হ্যান্ডনোটের সাহায্য নেব আর ফসফরাসটা আপনাদের সামনে আমি তুলে ধরব।
এখন থেকে কিন্তু আপনাকে আর আপনার মোবাইলে
ভিডিওটা আপনারা টেনে দেখবেন না প্লিজ, টেনে দেখলে কিন্তু আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট আপনি যারা নাকি হোমিওপ্যাথি চর্চা করেন একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ উপকার হবে, আমি বিশ্বাস করি উপকার হবে।
যেহেতু আমি ফসফরাস দিয়ে কত রুগী যে সারিয়েছি, আপনারা তো যা দেখেন আমার ইউটিউব চ্যানেল চ্যানেলগুলোতে দেখেন, সেখানে তো সাকসেসফুল কেস কত দেখতেছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আমি চাচ্ছি আমার হোমিওপ্যাথিক ডক্টর বন্ধুরাও এভাবে উপকৃত হোক, তাদের চেম্বারেও এরকম রোগীরা সফল হোক, তারাও সাকসেসফুল কেসগুলো ইন্টারনেট দুনিয়াতে যেন আপলোড করে, সেটা আমিও চাই। বন্ধুরা, তাহলে আমি শুরু করতে পারি, বেশি কথা না বলি। প্রথমে একটু ভূমিকা দিলাম। তো ফসফরাস এর জেনারেল সিমটমটা যেটা, এটা হলো চিলি, মানে শীতকাতর। রোগী কি কাতর? শীতকাতর, শীত শীত লাগে সবসময় বেশি। তারপর হলো থার্স্ট, মানে পিপাসা, প্রফিউজ, অনেক বেশি পানি খেতে চায় রোগী, অনেক বেশি পানি খেতে চায়, এবং তাও আবার ঠান্ডা পানি, কোল্ড ওয়াটার, ঠান্ডা পানি খেতে চায়। ঠান্ডা পানি অনেক ওষুধে খেতে চায়, পালসেটিলাও তো ঠান্ডা পানি খেতে চায়, হতে পারে ঠান্ডা পানি। ফসফরাসকে নিয়ে যখন কথা বলছি, আমরা ফসফরাসের কথাই বলি। ফসফরাস ঠান্ডা পানি খেতে চায়। সোয়েট, আরে সোয়েট যেটা মানে ঘাম, পারস্পিরেশন, ঘামও বেশি, ফসফরাসের ঘামও বেশি। এগুলো কিন্তু আমি জেনারেল সিমটমগুলো বলছি। এবং টাং, জিহ্বা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা জেনারেল সিমটম। এটা আপনাকে অনেক সহজ করে দিবে ওষুধ নির্বাচনে, সঠিক মেডিসিন সিলেকশন করতে আপনাকে অনেক সহজ করে দেবে। তাহলে ফসফরাসের টাং সিমটমটা কি শুনি তাহলে? সেটা হলো ফসফরাসের যে জিহ্বার যে সেন্টার বা মিডল পয়েন্টটা, ওটা হবে হোয়াইট, হোয়াইট সাদা, মিডলে, একদম মিডলে ওটা হবে হোয়াইট কোটেড, হালকা সাদা। আর যেটাকে আমরা বলবো যে অ্যান্টিম ক্রুড, ওটা আগাগোড়া জিহ্বাটা মিল্কি কোটেড, দুধের মতো সাদা। ঠিক আছে না বন্ধুরা? আপনারা এগুলো জানেন কিন্তু, তারপরে একটু আপনাদের সামনে এগুলো বললে হয়তো দেখা যায় আপনি বসে আছেন চেম্বারে, রুগী নাই, আমার ভিডিওটা চালিয়ে দিলেন, হয়তো পড়তে আপনাদের বিরক্ত লাগে, ডিসগাস্টিং, হয়তো ভাল লাগে না, মনটা ভাল লাগে না, তখন হয়তো আমার ভিডিওটা আপনি চালাই দিলেন। এই যেভাবে আমার অভিজ্ঞতা লব্ধ বা আমার নোট থেকে এভাবে ফেয়ার করে বলার হয়তো আপনি এভাবে পাবেন না, আমার ভিডিওটা চালাই দিলে দেখবেন আপনার থেকে ব্রেনে ঢুকে যাবে।
বা আপনি আমার এই কথাগুলো শুনে শুনে আপনি একটা হ্যান্ড নোট করতে পারেন, একটা কাগজ কলম নিয়ে বসতে পারেন। তাহলে আমি তো সিরিয়াল বাই বলতেছি, যেমন এসিআর একটা heat cold relation, chilli, thirst পিপাসা সেটা হলো প্রফিউজ, সোয়েট মানে ঘাম সেটা হলো প্রফিউজ, টাং হ্যাঁ জিহ্বা সেটা হলো centre is white coated. Okay, আচ্ছা। তারপর ডিজায়ার ফর মানে কি খেতে ভালোবাসে, ডিজায়ার্স মানে পছন্দ অপছন্দ। খুবই সুন্দর ফসফরাসের ডিজায়ার, এটা নিতে খুবই ভালো লাগে যখন রুগী রুগী বলে মানে আমি সল্ট খেতে খুব ভালোবাসি, সল্ট মানে লবণ। এরপর হলো আইসক্রিম, আর আইসক্রিম খেতে অনেক ভালোবাসি, আইসক্রিম খেতে অনেক ভালোবাসি পুরুষ নারী সবাই। এবং আপনি দেখবেন বয়স্ক লোক যারা পঞ্চাশ ঊর্ধ্ব, এরাও কিন্তু অনেকে একদম ভালো আইসক্রিম খেতে অনেক পছন্দ করে। পিকুলিয়ার আনকমন সিমটম সল্ট মানে একেবারে দারুণ, খাবে তো খাবে, ভালোবাসে। আচ্ছা, এরপর হলো হাই সিজন ফুড মানে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, তার মানে রেস্টুরেন্টের খাবার, বিবাহের খাবার, রিচ ফুডগুলো, জাঙ্ক ফুডগুলো মানে অনেক খাইতে চায়। Rich food, season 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 food, এটা আপনার রেপার্টরিতে আছে, ওখানে গেলে আপনি পাবেন। হুম, যে স্টমাক অধ্যায় গেলে সেখানে আপনি দেখবেন। সাওয়া, টক, টক খেতে চায়, হুম, টক খেতে চায়, কি খেতে চায়? টক খেতে চায়, অ্যালকোহল খেতে চায়, কোল্ড ফুড খেতে চায়, কোল্ড ড্রিঙ্কস খেতে চায়, মানে ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা খাবার, আইসক্রিম, হুম, অ্যালকোহল এগুলা খেতে চায়, লবণ খেতে চায়, অনেক পছন্দ। যে এই লক্ষণগুলো আপনাকে অনেক অনেক সহযোগিতা করবে ফসফরাস নিতে। আচ্ছা, অ্যাভারশন, অ্যাভারশন মানে কি? বিতৃষ্ণা আর কি, ভালো লাগে না, অপছন্দ। সেটা কি? সুইটস, মিষ্টি পছন্দ করে না ফসফরাস, মিষ্টি পছন্দ করে না। মিষ্টি কে না পছন্দ করে? সবাই তো মিষ্টি খেতে চায়, তাই না? সবাই তো মিষ্টি খেতে চায়, কিন্তু ফসফরাস মিষ্টি পছন্দ করে না, একদমই ভালোবাসে না। ফসফরাস মিষ্টি একদম ভালোবাসে না।
যখন দেখবেন কোনো পেশেন্ট বলবে যে না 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 আমি মিষ্টি খাই না, আর ভাল লাগে না, এটা একদম ভাল লাগে না, মিষ্টি পছন্দ না, ভাল লাগে না, তখন গ্রেড, রোগী আপনাকে গ্রেড দিয়ে দিচ্ছে, রোগী আপনাকে কি দিয়ে দিচ্ছে, গ্রেড দিয়ে দিচ্ছে, লক্ষণের গ্রেডগুলো দিয়ে দিচ্ছে। এবং গরম দুধ খেতে চায় না, লিখেন ভালো হবে, এটা নোট করে ফেলেন ভালো হবে। সল্ট ফিশ, সমুদ্রের লোনা মাছ যেগুলো, এগুলো খেতে চায় না, এবং ফিশও খেতে চায় না, একেবারে পিকুলিয়ার আনকমন সিমটম। এই সিমটমটা আপনাকে অনেক সহযোগিতা করবে যে অ্যাভারশন টু ফিশ, মাছ খেতে চায় না, মিট খেতে চায় না মানে মাংস, এটা আবার মাঝে মাঝে ব্যতিক্রম হয় যেহেতু সে সিজন ফুড খায়। টি মানে চা খেতে চায় না। তো এদের মধ্যে সবচেয়ে মানে বহুল আলোচিত লক্ষণ হলো যে ফিশ খেতে চায় না এবং সুইটস খেতে চায় না, মানে মিষ্টি খেতে চায় না। বুঝলেন বন্ধুরা, আমার কথাগুলো বোঝাচ্ছে কিনা আপনারা লাইক কমেন্ট করবেন যে আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন কিনা। তারপর হলো খিদা কিন্তু বেশি, অ্যাপিটাইট ইনক্রিজ। হুম তো আচ্ছা, এরপর আসুন আরও একটা ডিজায়ার আছে, পিকুলিয়ার আনকমন সিমটম ডিজায়ার, যে সে কথা বলে সেক্সুয়াল টক, যৌন কথাবার্তা বলতে খুব পছন্দ করে। হ্যাঁ, যৌন যৌন কথা বলতে অনেক বেশি লাইক করে, যখন তখন যেখানে সেখানে বন্ধুদের সাথে, মানে দেখবেন যে একটু বেশি মজা ফিল করে, মানে যৌন কথা বলতে, সেক্সুয়াল কথা বলতে, ইন্টারকোর্সের কথা বলতে অনেক বেশি পছন্দ করে, এবং বলেও, যেখানে সেখানে বলেও ফেলে। গল্প বললেও সে গল্পের মধ্যে ওটা থাকবে, কৌতুক করলেও সেখানে এখানে থাকবে, মানে রসিকতা করলেও সেখানে তার সেক্সুয়াল মানে অ্যাটিটিউড যেটা, ওটা থাকবে। খুব রসিক, মজা করে এটা নিয়ে। তারপর হলো গোসল করতে চায়, ডিজায়ার বাথিং, সে প্রচুর গোসল করতে চায়। হুম, ফসফরাস কিন্তু মানে প্রতিদিন গোসল করবে, ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা, খুবই গোসল করতে খুব পছন্দ বোধ করে।
এরপর ফসফরাসের একটা জেনারেল সিমটম হলো, বা না এটা পার্টিকুলার সিমটম, সেটা হলো বার্নিং সেন্সেশন, জ্বালা পোড়া থাকে। হুম, জ্বালা পোড়া থাকে, হাতে পায়ে বিভিন্ন জায়গাতে জ্বালা পোড়া থাকে। একটা পিকুলিয়ার আনকমন সিমটম ফসফরাসের আছে যে হ্যামারাজিক টেন্ডেন্সি থাকে, রক্তপাত হওয়ার টেন্ডেন্সি থাকে, বিশেষ করে মলদ্বার দিয়ে এবং নাক দিয়ে। এই যে নাক দিয়ে অনেক সময় প্রচুর রক্ত হয়, কান দিয়ে রক্ত বাইর হয়, দাঁত দিয়ে রক্ত বাইর হয় এবং পায়খানার রাস্তা দিয়ে প্রচুর রক্ত বাইর হয়। ফিয়ার, একটা কথা বলি, ফিয়ার মানে ভয়, ভীতি। সবচেয়ে বড় ভীতি হলো ফিয়ার অফ থান্ডার স্টোন। আকাশে যখন বজ্রপাত হয়, এই বজ্রপাতে প্রচুর ভয় পায়। এবং আপনি এটাও খেয়াল করবেন যে বয়স্ক লোক ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁয়তাল্লিশ এই ধর এই বয়সের লোকেরাও আকাশে যখন বজ্রপাত হয় খুব বেশি ভয় পায়। ছোট বাচ্চারা তো ভয় পায়, নারীরা তো ভয় পায়, অনেক নারীরা ভয় পায় না, অনেক ছোট বাচ্চারাও ভয় পায় না, যারা পায় না তাদের কথা আলাদা, তো ভয় পায়। Fear of thunder storm, dark, ghost, sound, অন্ধকারকে ভয় পাওয়া, গোস্টকে ভয় পাওয়া, হ্যাঁ, সাউন্ডকে ভয় পাওয়া, এগুলা ফসফরাস আছে। এবং vomiting tendency, drinking water after, তো পানি পান করার পরে বা খাওয়া দাওয়া খাওয়ার পরে পেটে যখন এগুলো যে হজম হতে শুরু করে, গরম হতে শুরু করে, তখন তার বমিগুলো হয়। এটা একটা লক্ষণ, পার্টিকুলার লক্ষণ। আপনি এটা দেখে ফসফরাসকে চয়েস করতে পারবেন। মাইন্ড সিমটম একটু বলি, সিম্প্যাথেটিক ইন নেচার, একেবারে সে খুব মায়া দয়া বেশি, আর পকেটে নাই, ওর লাগবে, পাঁচশো টাকা আছে, নিজেরই লাগবে, তারপরও অনেক সময় <coughs> কোনো কারণ কারণে খুবই মায়া দয়া হয়, দুঃখী অভাবী মানুষ দেখলে কস্টিকামের মতো ফসফরাস এরকম মায়া দয়া দিয়ে দেয়, নিজের খাবার দিয়ে দেয়, নিজের কাপড় চোপড় দিয়ে দেয়, নিজের টাকা পয়সা দান করে দেয়। এগুলো ফসফরাসের ভালো লক্ষণ। ফসফরাসের বডিটা কেমন হয়? লিন্থিন ইমাসিয়েটেড, পাতলা পাতলা লম্বা ফর্সা মানুষ। তবে এটা কিন্তু ব্যতিক্রম হয়। আমার চ্যানেলে কিন্তু একটা মেয়ের, হ্যাঁ ছোট্ট একটা মেয়ের, এই গত দশ বারো দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাকে ফসফরাস দিয়েছি আমি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে মেয়েটি। আমার আমরা যে বিল্ডিংয়ে থাকি, আমি যেখানে চেম্বার করি, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় থাকে মেয়েটি, এক স্বর্ণকারের মেয়ে। মেয়েটি সুস্থ হয়ে গেছে। কিন্তু ওই মেয়েটা একদম ফর্সা না দোষ দোষ, কিন্তু হ্যাংলা পাতলা না, তারপরেও ফসফরাসে ভালো হয়ে গেছে। অন্য লক্ষণ পেয়েছি।
ফসফরাসের রোগীরা আপনার খুবই মেরিটোরিয়াস, ইন্টেলিজেন্ট, মেধাবী, চালাক, আবার মেমোরি ডালও হয়, ইডিওটিকও হয়, নির্বোধও হয়। তো যখন আপনি রোগীকে ফসফরাসের অনেক লক্ষণ পাইছেন, একদম মিল মিলে মিল হয়ে গেছে, কিন্তু ইডিওটিক, মেরিটোরিয়াস না, ইন্টেলিজেন্ট না, মেমোরি খুবই ডাল, কিন্তু ফসফরাসের অনেক লক্ষণ পাইছেন, এই লক্ষণটা পাইছেন, আপনি ফসফরাস দিতে ভুলবেন না। কারণ আপনি হয়তো ভাববেন না যে ভাববেন যে ও তো মেধাবী না, চালাক না, না, ফসফরাস দুইটাই লক্ষণ আছে, নির্বোধও আছে, চালাকও আছে। তো ফসফরাস অ্যাগ্রাভেশন বাই হট, মানে গরম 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 প্রয়োগ করলে আরো বাড়ে, ঠান্ডায় ঠান্ডা প্রয়োগ করলে তার মানে উপশম হয়। আচ্ছা, ফসফরাস বৃদ্ধি হয় কখন? সন্ধ্যার দিকে। ফসফরাসের আরেকটা মারাত্মক লক্ষণ হলো সে বন্ধু চায়, মানে কোম্পানি ডিজায়ার, বন্ধু বান্ধব চায়, একা একা থাকতে চায় না, সাথে সঙ্গী নিয়ে থাকতে চায়, সঙ্গী খুব পছন্দ করে। ফসফরাসের আর একটা অসাধারণ পিকুলিয়ার আনকমন সিমটম থাকে, যেটা হলো আপনার রেপার্টরিতে সেকেন্ড গ্রেডে, তারপরে কিন্তু এটা ভালো কাজ করে, রেস্টলেসনেস টু the infinity. এই যে আপনার চেম্বারে বসবেন, বয়স্ক লোক হলে শুধু বারবার হাত পা নাড়াবে, এরকম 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 পা নড়তে থাকবে অনর্গল, পা নড়তে থাকবে এরকম, বুঝবেন যে ফসফরাসের লক্ষণ। এবং বাচ্চা কাচ্চা ছেলে ফেলে আসলে মানে চোখে মুখে কথা বলবে, এই কথা বলবে, সে কথা বলবে, এটা ধরবে সেটা ধরবে, মানে অস্থির, হ্যাঁ, এবং খুব চালাক চালাক কথা বলবে, এবং অনেক ব্রেনিক ব্রেনি কথা বলবে, চটচট কথা বলবে, মানে ঝটপট। তো ফসফরাস কিন্তু আবার বেশিরভাগ একটু বাম সাইড রোগের বৃদ্ধি হয়। হুম, আবার ফসফরাসের একটা সাইড এফেক্ট আছে, লবণ বেশি খেলে সাইড এফেক্ট হয়, অতিরিক্ত ইন্টারকোর্স করলে সাইড এফেক্ট হয়, যেটাকে বলে abuse of sex and salt. Weight loss হয়ে যায়, ওয়েট লস, আগে খুব স্বাস্থ্যবান ছিল, পরে ওয়েট লস হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আমার নিজস্ব একটা হ্যান্ড নোটের মধ্যে এগুলো আমি লিখে রাখছি, অত এক পৃষ্ঠার মধ্যে এক পৃষ্ঠার মধ্যে আমি লিখে রাখছি এগুলো। অনেক উপকার হয় রোগী সিলেকশনে, অনেক অনেক উপকার। আমি অনেক ওষুধ এখন লিখেছি, ইনশাল্লাহ আমি একটা একটা আপনাদের সামনে বলবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে আমি একটা মেডিসিন নিয়ে আলোচনা করেছি। চেষ্টা করব ধাপে ধাপে বন্ধু ভাই যারা আছেন, প্রিয় বন্ধুরা এবং আমার প্রাণপ্রিয় ভাইরা যারা হোমিওপ্যাথিক চিকিৎসা করেন, সবার সাথে মিলে মিশে এদেশের কোটি কোটি মানুষের সেবা দেব, অসুস্থ রুগ্ন মানুষের সেবা দেব আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়।
পরিশেষে আমি সকল হোমিও ডাক্তারদেরকে একটা কথা বলবো, আপনারা পড়াশোনা করবেন খুবই বেশি। যেহেতু আমাদের মেইন হাতিয়ার হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা, এটার উপরে দখল থাকতে হবে খুব বেশি। এরপর অবজারভেশন পাওয়ার লাগবে। সবচেয়ে বড় কথা হলো যে স্যার যে বলে মানে অনফাইন মাই স্ক্রুটনি, গভীর গভীর অবজারভেশন। অনেক সময় দেখা যায় পাতার সাথে লক্ষণের সাথে পাতা যা লেগে আছে লক্ষণের সাথে মিল হয়ে গেছে, ওষুধ দিয়ে দিলাম কিন্তু ওষুধ ফেল। কেন? এটা লাগবে ইভ্যালুয়েশন, মানে মূল্যায়নটা বুঝতে হবে। অনেক সময় ফসফরাসের লক্ষণ সব পাইছেন ঠিক আছে, কিন্তু ফসফরাস দিয়ে দেখেন যে ব্যর্থ, মাথা তো মাথা একদম হেট হয়ে যাবে, গরম হয়ে যাবে, কি ব্যাপার, লক্ষণ তো মিলে গেছে, ওষুধ তো দিলাম কিন্তু ফেল কেন? ওষুধ কোম্পানি মনে হয় ওষুধ দেয় না, ভুল করছে। নন এভার। আপনার যে আপনার চেম্বারে যে ফসফরাস আছে সেটা তো আবার অন্য সময় কাজ করছিল, একই শিশি থেকে যে ওষুধটা দিয়েছিলেন, এবার যে কাজ করে নাই এর জন্য এখন আপনার কাছে সন্দেহ ঢুকে গেছে, এই কাজ করা যাবে না। এখানে দেখা গেছে আপনি মূল্যায়ন হয় নাই, কিছু বাসা বাসা লক্ষণ নিয়েছেন বা জেনারেল সিমটম নিয়েছেন, দেখা গেছে মাইন্ড সিমটম বা পিকুলিয়ার আনকমন একটা সিমটম যেটা আপনি কালেকশন করতে পারেন নাই, ওই লক্ষণটা দিয়েই কিন্তু অনেক সময় হয়তো অন্য একটা ওষুধ আসতো, কিন্তু আপনি জেনারেল সিমটম পার্টিকুলার সিমটম কিছু নিয়ে আপনি ফসফরাসটা মিলাই ফেলছেন, মিলানোর পরে দেখা গেছে আপনি দিয়ে দিয়েছেন কাজ হয়নি, কারণ এর চেয়ে আরও হেভি আরও শক্তিশালী একটা লক্ষণ দেখা গেছে থেকে গেছে যেটা আপনি কালেকশন করতে পারেন নাই। দেন আপনি কি করবেন, দ্বিতীয়বার আবার ট্রাই করবেন, আবার কেস টেকিং করবেন, তাহলে দেখবেন সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিলাম। আমি Doctor H M Omar Faruque, Chandraganj Paschim Bazar, Lakshmipur, Rahmatullah homeo হল। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।